Good morning বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। প্রচণ্ড গরম, প্রচণ্ড কষ্ট, আর আমি তো ভিডিও দিতে পারছি না, কেন কি নিজের শরীর খারাপ, ছেলের শরীর খারাপ, আর এই যে ঘামে মানে গলায় এইসব কান ঠান দিয়ে মানে লাল লাল দাগড়া দাগড়া হয়ে গেছে। জীবনে আমার কোনো দিন এরকম হয়নি, এই দু বছর ধরে খুব কষ্ট পাচ্ছি গরমে। আর রান্না করব কি, রান্নাটা মানে খুব কষ্ট করে, মানে রান্না এখন আমি করছিই না, তো ভিডিও দেখাবো কি আর তোমাদের ভিডিও দেবো কি, মানে কোনো রকম আলু সিদ্ধ ভাত, ডালিয়া এই সমস্ত, মানে যেটা চট করে চটজলদি হয়ে খেয়ে নিতে পারি, ডিমের পোচ বা ডিম সিদ্ধ এরকম করে খেয়ে নিতে পারি, যে সেইভাবে সুন্দর করে রান্না করব এই করব, করতে পারছি না গরমে। পাখা থেকে আসলে ধরধর করে ঘেমে যাচ্ছি, মানে প্রচণ্ড ঘাম হচ্ছে। খুব কষ্ট করে সংসারের কাজ করছি, পুজো দিচ্ছি, যেটা করতে হয় মানে করতে হবে, সংসারের নিয়ম কর্ম সেটা করতে হবে, তাই করছি খুব কষ্ট করে, নাহলে একদম পাখা থেকে সরা যাচ্ছে না, খুবই কষ্ট, খুবই কষ্টকর। তো আর মানে অনেক দিন পর আজকে এই ডাল ভাত বসিয়েছি, তোমাদেরকে দেখালাম। আর দেখি কি কি করি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে শনিবার নিরামিষ, চলো তোমাদেরকে।
এখানে দেখো এই পটল আর কুমড়ো, এই যে পটল আর কুমড়ো কেটে রেখেছি, ভাজা করব, ডালের সাথে খাবো। এবার বলে এই যে পনির, আগের দিন রাত্রিরে পনির, শুক্রবার রাত্রিরে পনির এনে রেখেছিলাম, সেই পনিরটা করে করব। দুশো গ্রাম পনির এনেছিলাম, এই যে পনিরটা এখনও কাটা হয়নি, পনিরটা করব। এখন খিদে পেয়েছে, তাই একটু চিড়ে ভাজা খেয়ে নেবো, কেন কি রুটি কোনো টিফিন বানাতেই পারছি না, গ্যাসের সামনে যেতেই পারছি না, তাই একটু চিড়ে ভাজা খেয়ে নেবো। এই যে দেখো লস্যি করেছি টক দই দিয়ে, বিট লবণ আর জিরের গুঁড়ো করে রেখেছিলাম, সেই দিয়ে ছেলে আর আমি এখন খাবো লস্যিটা। তো চলো লস্যিটা ঢেলে নিই গ্লাসে, দিয়ে ছেলেকে দেবো, তারপর আমি খাবো। ঘরে নিয়ে যাচ্ছি, দেখো ছেলে শুয়ে আছে গরমে, ওর শরীর ভালো না। এনে এনে গরমে একদম নাজাহাল, মানে রান্নাঘরে দেখছো আমার নাইটি পুরো ভিজে গেছে। এই যে লস্যিটা খেয়ে নিই।
একটু শান্তি হলো গরমে, বাপরে বাপ প্রচণ্ড গরম, কবে যে বৃষ্টি দেবে ঠাকুর ভগবান। এই যে পনিরটা কষাচ্ছি, একদম জিরে ধনের গুঁড়ো, নুন, হলুদ, একটু মিষ্টি, কাঁচা লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন এইসব দিয়ে পনিরটা করছি। কোনো গরম মশলা দেবো না, ঘি দেবো না, কিচ্ছু দেবো না। মানে এইসব গরম, এত গরমে তো খাওয়া উচিত না গরম মশলা ঘি, মানে যেহেতু তরকারিটা খেতে হবে একদম। আর কাশ্মীরি একটু রেড চিলি লঙ্কা দিয়েছি কালারটা যাতে ভালো হয়। আর যদি না দিই, কাঁচা লঙ্কা দিয়ে করি তাহলে হচ্ছে কি কালারটা ভালো হবে না, ছেলে তাহলে খেতে চায় না। আর এই যে কাঁচা লঙ্কা দেখো চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর কাশ্মীরি রেড চিলি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এইভাবে পনিরটা করছি, খুব নর্মালভাবে করছি গরমে। শনিবার আর কি খাবো, এতদিন আমাদের রান্না বান্না হয়নি। তো এই দেখো বন্ধুরা আমার পুজো হয়ে গেল। আর এই গরমে পাখা বন্ধ করে প্রদীপ জ্বালানো, ধূপ জ্বালানো, আমার গোপালের খুব কষ্ট, খুব গরম লাগে আমার গোপালের। এই দেখো খালি গা করে শুধু প্যান্ট পরিয়ে রেখেছি, জামা পরাই না। এই দেখো পুজো হয়ে গেল আমার, পুজো হয়ে গেল। খুব তাড়াতাড়ি গরমে এতক্ষণ পুজো দেওয়া যায় না, খুব তাড়াতাড়ি পুজো করলাম। এই দেখো ভোগ লাগিয়েছি সরস্বতী মাকে বাতাসা, আর আমার মাখন সোনাকে আজকে গুজিয়া আমসত্ত্ব দিয়েছি, আর লক্ষ্মীনারায়ণকে বাতাসা দিয়েছি। আজকে শনিবার বলে ভোলে বাবাকে দেখো গুজিয়া আর আমসত্ত্ব দিয়েছি। আর ভবতারিণী মা, এই যে দক্ষিণেশ্বরে মা, দক্ষিণেশ্বরের মাকেও এই যে আমসত্ত্ব গুজিয়া দিয়েছি। এইদিকে দেখো গুরুদেবের লোকনাথ বাবার আসন আলাদা সিংহাসন বলে এই জন্য এইদিকেও একটা প্রদীপ ধূপ জ্বালিয়েছি। আর এই দেখো বজরংবলী, আজকে শনিবার বলে বজরংবলীকেও গুজিয়া আম সত্ত্ব দিয়েছি। আর গুরুদেবকে বাতাসা, লোকনাথ বাবাকে বাতাসা, সাই বাবাকেও বাতাসা। তো দেখো আমার পুজো হয়ে গেল। বন্ধুরা রাতে খাবো বলে এই যে কড়াইয়ে সাদা তেল দিয়েছি, পাঁপড় ভাজবো। দুপুরে পুজো করে যে খেয়েছি তখন খাবারগুলো দেখাতেই ভুলে গেছি। তো এখন পাঁপড় ভেজে তরকারি ডাল যা বেঁচেছে সেগুলো দেখিয়ে তোমাদের গুড নাইট বলে দেবো, বলে দিয়ে ভিডিওটা শেষ করব। তো এই দেখো পাঁপড়গুলো ছেড়ে দিলাম।
এখানে দেখছো শ্যাডো চিহ্ন পড়ছে, ছায়া পড়ছে, তো ছায়াটা একটা শ্যাডো চলে আসছে। এই যে দুপুরের ভাত ছিল, দুবেলারই রান্না করেছিলাম, বললাম না দুপুরে দেখাতে পারিনি। আর এই যে দুপুরে যে পনির করেছিলাম, আর এই যে মুগের ডাল, আর রাতে পাঁপড় ভাজলাম। তো বন্ধুরা গুড নাইট, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, টাটা।